আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গরুর জ্বর সম্পর্কে, এর কারণ, লক্ষণ এবং কিভাবে চিকিৎসা করবেন। গরুর যত্নে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আগে জানতে হবে গরুর জ্বর কি। গরুর জ্বর হলো শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। সাধারণত গরুর স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে একশো এক পয়েন্ট পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দুই পয়েন্ট পাঁচ ডিগ্রি ফারেনহাইট বা আটত্রিশ পয়েন্ট ছয় থেকে উনচল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। যদি তাপমাত্রা একশো তিন ডিগ্রি বা তার বেশি হয় তাহলে তাকে জ্বর বলা হয়। এখন আমাদের জানতে হবে জ্বরের কারণ কি কি। সংক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, পরজীবী রোগ, পরজীবী সংক্রমণ যাকে বলে কৃমি, খাবারের দূষণ বা বিষক্রিয়া, ব্যথা বা কোনো আঘাত প্রাপ্ত হলে। এখন কি কি দেখে বুঝবো যে গরু জ্বর এসেছে? গরুর শরীর গরম ও কাঁপুনি আসা, খেতে অমনোযোগী, কম খাওয়া, নীরব ও অলস হওয়া, নাক থেকে পানি পড়া বা হাঁচি দেওয়া, চোখে লাল হওয়া, পানি পড়া, শ্বাসকষ্ট হওয়া। এখন আমাদের জানতে হবে গরু কিভাবে যত্ন করব। গরুকে পরিষ্কার, আরামদায়ক জায়গায় রাখুন, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার দিন। যদি গরুর তাপমাত্রা বেশি হয় তাহলে ঠান্ডা পানি দিয়ে গোসল করান আর যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে নিয়ে যান। আমি কিছু গরুর ওষুধ আপনাকে বলছি, এগুলো আপনি পালন করলে আশা করি আপনার গরু সুস্থ হয়ে যাবে। যেমন এক নাম্বার প্যারাসিটামল ইঞ্জেকশন, গরুর জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। অবশ্যই আপনারা একজন ইঞ্জেকশন অভিজ্ঞ ব্যক্তি দিয়ে ইঞ্জেকশন দেওয়া হবেন। দুই, টেট্রাসাইক্লিন বা অ্যামক্সিলিন, এগুলো ব্যাকটেরিয়া সংক্রমণ করে। শরীরে অনেক সময় জ্বরের জন্য ব্যাকটেরিয়া হয়, এই ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে। এর সাথে ভিটামিন ও মিনারেল দেবেন, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর সাথে আপনি দেবেন ইলেকট্রোলাইট সলিউশন। এগুলো ইলেকট্রোলাইট সলিউশন আছে শরীরে ডিহাইড্রেশন প্রতিরোধ করে। পাঁচ নাম্বার ফ্লুমেটিক্স, প্রদাহ জ্বর কমানোর জন্য। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনাদের শেষে একটা কথা বলি বন্ধুরা, গরুর জ্বর হলে দ্রুত ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। আমাদের দেওয়া পরামর্শ অনুসরণ করুন এবং প্রয়োজনে পশু চিকিৎসকের সাহায্য নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।